এই এই শর্তগুলো তারা মানছে কিনা। একটা শর্ত হলো যেমন রাজনৈতিক দলের কোনো অঙ্গ সহযোগী সংগঠন থাকবে না। আমি আপনাদের পড়ে শোনাই এইখানে কি লেখা আছে। লেখা আছে, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক বা ছাত্র এবং আর্থিক, বাণিজ্যিক বা শিক্ষা প্রতিষ্ঠানের বা সংস্থার কর্মচারী বা শ্রমিকদের বা অন্য কোনো পেশার সদস্যগণের সহযোগী বা অঙ্গ সংগঠন না থাকা এই নিবন্ধিত দল দল নিবন্ধনের একটা শর্ত। তো এই আইনে যেটা লেখা লেখা আছে যে তাদের গঠনতন্ত্রে এর বিধান থাকবে না এবং বিদেশি শাখার বিধান থাকবে না, কিন্তু রাজনৈতিক দলগুলো যেটা করেছে তারা ঠিকই এই সংগঠনগুলো রেখে দিয়েছে, শুধু তাদের গঠনতন্ত্র থেকে বাদ দিয়েছে। তো এটা একটা খেলা খেলেছে তারা, তারা ভাতৃপ্রতিম সংগঠন বলে এগুলো চালিয়ে দিয়েছে। তো এই যে আইনের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যই তারা তারা এই এই যে ভণ্ডুল করে দিয়েছে। তো আমরা আশা করি যে এ ব্যাপারে তারা সুস্পষ্ট অবস্থান নেবে, কারণ আমরা জানি যে আমাদের এই যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে বিশেষত পাবলিক বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রে পরিণত করেছে। আমাদের আমরা দেশে একটা মানসম্মত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলতে পারি নাই, এবং বড়।